আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কি এমন একটি মেয়ে যে অন্ধকার রাতে মায়ের অনুরোধ ফিরিয়ে দেয় শুধুমাত্র আল্লাহর ভয়ে। এমন নমানদার মেয়েকে বেছে নিয়েছিলেন খিলাফতের সিংহাসনের উত্তরাধিকার তৈরির জন্য। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি দিশারি। শুনুন সেই অসাধারণ ঘটনার পরবর্তী অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই মেয়ের খোদাভীতির কথা শুনলেন, তার হৃদয় কেঁপে উঠল। তিনি বললেন, এই মেয়ে এমন একটি সম্পদ যে পরিবারের অংশ হলে ভবিষ্যতে নিশ্চয়ই আল্লাহ উত্তম কিছু আনয়ন করবেন। পরদিন সকালে তিনি তার পুত্র আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ডেকে বললেন, তুমি যদি বিবাহ করতে চাও তাহলে আমি এমন একজন মেয়ে জানি যার চরিত্র এবং আল্লাহভীতি অতুলনীয়। আসিম রাজি হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই সেই গরিব ঘরে গিয়ে বিয়ের প্রস্তাব দেন। মেয়ের পরিবার সম্মতি জানায়। তাদের বিবাহ হল। এই দম্পতির ঘরে জন্ম নিলেন এক মহান বংশধর, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ শ্রেষ্ঠ খলিফা হিসেবে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছেন। তিনি ছিলেন এমন এক শাসক যার শাসনামলে জাকাত নেওয়ার মতো গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। দেখুন ভাই ও বোনেরা, আল্লাহর ভয় একজন সাধারণ মেয়েকে কিভাবে সম্মানের চূড়ায় নিয়ে গেছে। সে শুধু নিজের ঈমান রক্ষা করেছিল, কিন্তু তার বংশ থেকে জন্ম নিল এক যুগান্তকারী নেতা, যিনি পুরো উম্মাহকে আলো দেখিয়েছিলেন। আজকের দিনে আমাদের ঘরে যদি এমন আল্লাহভীরু সন্তান জন্মায়, সেটাই হবে আমাদের আসল সাফল্য। আল্লাহ আমাদের সবাইকে সেই খোদাভীতি অর্জনের তাওফিক দান করুন, আমিন। ভাই বোন, তুমি কোনো দরজাটি পেতে চাও? তোমার আমলই ঠিক করবে কোনো দরজা খুলবে তোমার জন্য। চলো আজ থেকেই নিজেকে প্রস্তুত করি জান্নাতের একটি দরজার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও, আপনার একটি কমেন্টের কারণে হয়তো আমার আরও একটি ভিডিও বানাতে সাহায্য করবে।